জাকাতুল ফিতের বা সদাকাতুল ফিতের আদায় করা আমাদের জন্য আবশ্যক তো এই সদাকাতুল ফিতের ব্যাপারে আমরা এ পর্যায়ে সামান্য কিছু কথা বলতে চাই প্রথমে বলবো যে সদাকাতুল ফিতের আদায় করা কি সদাকাতুল ফিতের আদায় করা হচ্ছে ওয়াজিব কারণ সহি বুখারির বর্ণনা এসছে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফরাদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদাকাতুল এটা ফরাদা শব্দ ব্যবহার করেছেন মানে আবশ্যক দিতেই হবে আপনাকে আপনার যদি সামর্থ্য থাকে এটা আদায় করতেই হবে এটা সাধারণ কোনো দান সদাকা নয় এটা সদাকতুল ফিতির এটা আপনাকে আদায় করতে হবে ফারাদা শব্দ ব্যবহার করেছেন মানে এটা খুবই গুরুত্বপূর্ণ এটা ওয়াজিব তাহলে সদাকতুল ফিতির আদায় করার হুকুম হচ্ছে ওয়াজিব এবার আমরা জানবো যে কেন এটা দিতে হয় কেন আমরা সদাকতুল ফিতের আদায় করব। আহ সোনানে আবুদাউদের একটি হাদিসে সদাকতুল ফিতির আদায়ের দুইটি সিগনিফিকেন্স উল্লেখ করা হয়েছে দুইটি কারণে সদাকতুল ফিতের দিতে হয় এক হচ্ছে তহুর আতানলি মিনাল ইমি ওয়ার আমরা রোজা রাখতে যে যেভাবে রোজাটা রাখার দরকার ছিল আমরা হয়তো অনেকে সেভাবে রোজাটা রাখতে পারেনি আমরা কেউ হয়তো মিথ্যা কথা বলে ফেলেছি কেউ হয়তো অন্যের গিবোধ করে ফেলেছি এগুলো আল্লাহ মাফ করে দিয়ে যাতে রোজাটাকে আল্লাহ তালা ভালোভাবে কবুল করে নেন এজন্য তহুরাতানলি স্বয়েম রোজাদারদেরকে পবিত্র করবার জন্য এই কতুল ফিতেরকে অজিব করা হয়েছে দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে অর্থ আমাতান লিল মাসাকিন মিসকিনদেরকে খাবার দেওয়ার জন্য সদাকাতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যাতে কোনো গরিব মিসকিন না খেয়ে না থাকে তাদের মুখে যেন হাসি থাকে তাদের বাসায় যেন খাবার থাকে এই জন্য সদাকাতুল ফিতরকে অজীব করা হয়েছে সহজ কথায় বলা যায় ঈদ আসার আগেই অসহায়দের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার ইসলামী প্রজেক্টের নাম হচ্ছে সদাকাতুল ফিতের অর্থাৎ ঈদের দিন যাতে মানুষের ঘরে ঘরে তাদের দৌড়াতে না হয় এজন্য ঈদ আসার আগে যেন তাদের ঘরে আমরা খাবার পৌঁছে দিই এই প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতের এবং ঈদের দিন এটা হচ্ছে দেয়া ফাতুল্লাহ ঈদের দিন সবাই আল্লাহ তাল্লাহার মেহেমান এজন্য ঈদের দিনে রোজা রাখা হারাম তো ঈদের দিনে যেদিন আমরা সবাই আল্লাহর মেহমান আমরা ঘরে পায়েস খাবো ফিন্নি খাবো পোলাও খাবো মাংস খাবো আর আমাদের অসহায় সুবিধা বঞ্চিত গরিব মানুষগুলো কিছুই খাবে না এটার নাম ইসলাম নয় তাই ইসলাম চেয়েছে ঈদ আসার আগে তাদের ঘরে যেন ঈদের আনন্দ পৌঁছে যায় এবং সেটার নামই হচ্ছে সাদাকাতুল ফিতর এই সাদাকাতুল ফিতর কার জন্য আজিব আল্লাহ হাবিবসাহ ইসলাম বলেছেন মুসলমানদের মধ্য থেকে সামর্থ্যবান সবার জন্য এটা ওয়াজিব সাহি বুখারিতে এসেছে আবদুল্লাহ আমার রাদি আল্লাহ তাল্লাহ বর্ণনা করেন যে আল্লাহ রাসুল সাহা ইসলাম সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন আলাল আব্দি আবদি ওয়াল হুর্রি ওয়াল ওয়াল উংসা ও সগিরি ওয়াল খাবির মিনাল মুসলিম অর্থাৎ মুসলমানদের মধ্যে থেকে স্বাধীন কিংবা আজাদ করা দাস কিংবা ছোট বড় নারী পুরুষ সবার উপর এটা ওয়াজিব যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে এমন না যে আপনি প্রাপ্তবয়স্ক আপনি আর আপনার স্ত্রী এই দুজনের সাদাকতুল ফিতের আপনি আদায় করলেন আপনার ছোট ছোট ছেলে মেয়েদের সাদাকতুল ফিতের আদায় করলেন না না এমনটা করা যাবে না সবার আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে সেই বাচ্চার পক্ষ থেকে আপনি সাদাকতুল ফিতের আদায় করে দেবেন যিনি ঘরের কর্তা ব্যক্তি আছেন আপনি আদায় করবেন বাবা আদায় করবে কিংবা বড় ভাই আদায় করবে আদায় করে দিবে অর্থাৎ সবার পক্ষ থেকে এটাকে আদায় করতে হয় কখন আদায় করবেন এটা একেবারে রমাদানে একেবারে শেষের দিকে ঈদের এক দুই দিন আগে থেকে অর্থাৎ এখন থেকে বাংলাদেশে গতকাল সাতাশের আমাদান কদর আমরা কাটিয়েছি মালয়েশিয়াতে আমাদের আঠাইশতম রোজা চলছে তো এজন্য এখন খুব মুখ্যম সময় ফিতির আদায় করে দেয়ার আল্লাহর হাবিব সাহে ইসলাম সোনানা আবুদাউদ্ হাদিসে তিনি বলেছেন যে মান আদ্দাহা কবলাতি ফাহা জুন মকবুলা ওমান আদাহা বা আদা সালাহতাকত এটা ঈদ ঈদের নামাজে যাওয়ার আগে যে ব্যক্তি এই সদাক ফিতে ফিতের আদায় করবে সে ফিতরার আর পাবে অর্থাৎ সদাকাতুল ফিতিরের যে স্বাব পরিপূর্ণ সবাব সে ইনশাল্লাহ পাবে অমান আব্দাহা বা আদা সালাহ আর ঈদের নামাজের পরে যদি কেউ সদাকাতুল ফিতর আদায় করে ফাইয়া সদাকত উম মিনা সদাকাত এটা অন্যান্য সাধারণ চ্যারিটি বা দানের মতোই একটি দান হবে সদাকাতুল ফিতিরের যে সিগনিফিকেন্স বা সদাকাতুল ফিতিরের যে তাৎপর্য বা সবাব এটা কিন্তু তখন শেয়ার পাবে না এই জন্য ঈদ আসার এক দুদিন আগে আপনারা দান করা শুরু করতে পারেন এবং ঈদের সালাতের পরে তাহলে সম্রাজ শুধু আমরা জানলাম যে কখন কাদের উপর সোদাকতুল ফিতির আদায় করা হাজীব এবারে আমরা জানবো কি দিয়ে সদাকাতুল ফিতির আদায় করবো হাদিস সোদাক ফিতিরের সম্পর্কিত যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখবো যে খাবার দিয়ে আদায়ের কথা বলা হয়েছে সদাকাতুল ফিতরের হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি দেখবো যে পাঁচ ধরনের খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে গম জব তারপরে খেজুর পনির এবং কিশমিশ এই পাঁচটি খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে আবু সাঈদ আল খুদ্র আদিউল্লাহ বর্ণনা করেন সহি মুসলিমের বর্ণনা যে কুন্না নখরিজু ঝাকাত আল ফিতরি সো আনমিন তো আন আমরা খাবার দিয়ে সদাকাতুল ফিতির আদায় করতাম ইট শুড বি ফুড আইটেম এবং সে খাবারগুলো কি ছিল আমরা বলেছি যে গম জব খেজুর পনির এবং কিশমিশ কতটুকু আমরা কৃষিজ সম্পদের জাকাত বা ফসলের জাকাতের আলোচনা আমরা বলেছি যে এক সার পরিমাণ কত এ নিয়ে অনেক মতভেদ আছে কেউ বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম ছয় ছয়শো গ্রাম তিন কেজি এবং সর্বোচ্চ হানাফিমা যাবে যেটা সাজেস্ট করা হয় তিন কেজি তিনশো গ্রাম পর্যন্ত কিন্তু মতামত আছে তো আমরা এখানে এটাই সাজেস্ট করলাম যে তিন কেজি তিনশো গ্রাম পরিমাণ খাবার আপনি সদাকতল ফিতর হিসেবে দিয়ে দিবেন আমাদের বাংলাদেশে যেহেতু প্রধান খাবার হচ্ছে ভাত মানে চাল আপনি চাল দিয়ে আদায় করলে এটা ফুড আইটেমের অন্তর্ভুক্ত সো খুব সুন্দরভাবে আপনার সদাকতল ফিতর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আজিজ এক সা পরিমাণ চাল সা হিসেব করবেন কিভাবে এক সাতে হয় চার মুদ আমি আবারও বলছি চার মুদে হয় এক সা এখন এক মুদ কত আপনার দুইটা হাত এরকম মোনাজাতের মতো করে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রমাণ সাইজের দুটি হাত এরকম মোনাজাতের মধ্যে মতো করে এই হাতে যতটুকু চাল ধরবে একবারে দুই হাতে চাল নিলে যতটুকু এখানে ধরবে বাঁটবে সেটা হচ্ছে এক মত এরকম চারবারে যদি আপনি দেন তাহলে হয়ে গেল একসা আপনার নিজ হাত দিয়ে এরকম চারবারে হিসাব করেও আপনি করতে পারেন অথবা হানাফি মাজাবের যে প্রেসক্রাইব করা হয়েছে তিন কেজি তিনশো গ্রাম সেই হিসাবেও আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিলে আদায় হয়ে যাবে ইনশা আল্লাহ আজিজ এক্ষেত্রে খুব কমন একটা প্রশ্ন যে খাদ্য না দিয়ে চাল না দিয়ে বেরকম গম না দিয়ে টাকা দিলে আদায় হবে কিনা এ ব্যাপারে স্কলার্সদের মধ্যে মতো ভেদ আছে হানাফি মাঝাব ছাড়া বাকি তিনটা মাঝাবে শাফি মালিকে হাম্বালি তিন মাঝাবে বলেছে না যেহেতু সরাসরি হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে সো ইট শুড বি ফুড আইটেম খাদ্য দিয়েই হতে হবে কিন্তু হানাফি মাঝাবে বলা হয়েছে যে না খাদ্য দিলে তো আদায় হবে পাশাপাশি এটার মূল্য দিয়ে দিলেও ইনশাল্লাহ আদায় হয়ে যাবে এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আলিগি রহমা উনিও ওই মতামতকে গ্রহণ করেছেন যে ফিতরা খাদ্য সামগ্রী দিয়ে আদায় করা উত্তম তবে এমন যদি হয় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাচ্ছে না কিংবা এদের নামাজের সময় হয়ে গিয়েছে এখনও আমি আদায় করিনি এখন কোথায় আমি গম পাবো চাল পাবো কখন মাপবো কখন দিব আমি তখন টাকা দিয়ে দিলাম আদায় হয়ে যাবে অথবা গরিবদের মাসলাহা যেহেতু এটা গরিবের হক এবং গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয় তখন টাকা দেয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি এত চাল এত গম যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য ঈদের দিনকে এত চাল এত গম ওনারা খাবেন ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফকির তারা একটু পায়েস খেতে চাইবে একটু পোলাও খেতে চাইবে সবাই যদি চাল দেয় এই চাল আবার ওনারা বিক্রি করবে পায়েস কেনার জন্য ওই চাল বিক্রি করে ওটা টাকা দিয়ে পায়েস্যামাই এগুলো কিনে নিয়ে আর তো ঘুরে ফিরে একই কথা হলো তো এই জন্য আপনি টাকা দিয়েও যদি দেন আদায় হবে এবং যদি গরিবের মাসলা হাত থাকে সেটা আউলা আমরা অনেক জায়গায় শুনেছি বিশেষ করে সৌদি আরবের কথা শুনেছি জাকাতুল ফিতের বস্তা আছে আটার বস্তা এগুলো রেখে আসা হয় গরিবরা এগুলো নিয়ে আবার দোকানে বিক্রি করে কয়েক হাত বদল হয়ে দোকানদাররা সেখানে লাভবান হয় গরীবরা লাভবান হচ্ছে না আমি বাংলা ট্রিবিউনের গত বছর বা তার আগের বছর একটা নিউজে পড়েছি যে রোহিঙ্গাদেরকে যে খাবার দাবার দেওয়া হয়েছিল এটা স্থানীয় বাজারে অনেক কম দামে তারা বিক্রি করে টাকা নিয়েছে তো এই জন্য যেহেতু ফকির মিসকিনদের অসহায় বা সুবিধা বঞ্চিত মানুষদের এখানে মাসলাহার প্রশ্ন আছে তাদের যদি টাকা দিলে বেশি উপকার হয় তাহলে টাকা দিয়েও আদায় করা যাবে ইনশাআল্লাহ